যে পাঁচটি ভুল আপনার ধ্বংস ডেকে নিয়ে আসতে পারে। এক নম্বর পয়েন্ট হলো পর্নোগ্রাফিতে আসক্ত। যারা পর্নোগ্রাফিতে আসক্ত তারা মেজাজ খিটখিটে হয়ে যায়, তাদের কোনো কিছু ভালো লাগে না এবং তাদের বিভিন্ন রকমের শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। দুই নম্বর ভুল হলো হস্তমৈথুন। যারা অতিরিক্ত হস্তমৈথুনে আসক্ত হয়ে যায় তারা একটা পর্যায়ে তাদের লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, তাদের যে একটা মেয়েদের প্রতি যে একটা আসক্তি বা একটা ভালোবাসা সেটা আর আসে না। তিন নম্বর যে ভুল সেটা হলো কম ঘুমানো, অর্থাৎ আপনি ঠিকমতো ঘুমাতে যাচ্ছেন না, যার ফলে টেস্টোস্টেরন উৎপন্ন হচ্ছে না। টেস্টোস্টেরন উৎপন্ন না হলে আপনার পুরুষত্ব কমে যাবে। চার নাম্বার যেই ভুলটা আমরা করে থাকি, ভুল পথে চলা, অর্থাৎ আপনি বিভিন্ন রকমের রিলেশনশিপের মধ্যে আবদ্ধ হয়ে গেছেন, যেখান থেকে বের হতে পারতেছেন না। দুই নাম্বার হলো তার সাথে আপনার বিভিন্ন মাদকাসক্তি, বিভিন্ন রকমের ড্রাগ বা স্মোকিং বা ধূমপানে আপনি আবদ্ধ হয়ে পড়েছেন, যার ফলে আপনার টেস্টোস্টেরন বিভিন্নভাবেই কমে যাচ্ছে। পাঁচ নাম্বার ভুলটা হলো আল্লাহর দেখানো পথ থেকে আপনি সরে আসতেছেন। এই ভুলগুলোর কারণে আপনি ধ্বংসের দিকে যাচ্ছেন।